Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর। কারণ আজকের এই ভিডিওতে আমরা বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো গ্রুপ সি এবং গ্রুপ ডি ছাড়াও আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম বিমানবন্দরটি হল। তো এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে 5 সেকেন্ড সময়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, আটলান্টা হল পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর। অপশান বি সঠিক উত্তর। ওকে, তো তোমরা মনে রাখবে এই বিমানবন্দরটির কী নাম, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। বিমানবন্দরটির নাম হচ্ছে হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা ইন্টারন্যাশনাল বিমানবন্দর। ওকে, এবং এই বিমানবন্দরটি বিশ্বের সবচেয়ে ব্যস্ত বিমানবন্দর। যাত্রীর সংখ্যার দিক থেকে এটি দীর্ঘদিন ধরে শীর্ষস্থানে রয়েছে। ওকে, তো অপশান বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 2 নম্বর, পশ্চিমবঙ্গের শেষ কে কংগ্রেসি মুখ্যমন্ত্রী ছিলেন? তো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ সম্বন্ধেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে এবং শেষ যদি বলা হয় কংগ্রেসি মুখ্যমন্ত্রী কে ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে option D, C Siddhartha Shankar Roy. Option D সঠিক উত্তর। সিদ্ধার্থ শঙ্কর রায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে 1972 সাল থেকে 1977 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। ওকে, তো সালগুলো তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে সবচেয়ে বেশি দিন পদে বহাল ছিলেন কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে জ্যোতি বসু। অপশান বি সঠিক উত্তর। জ্যোতি বসু 1977 সাল থেকে 2000 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে বহাল ছিলেন। ওকে, এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন যা ভারতের যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর মধ্যে অন্যতম এবং দীর্ঘতম মেয়াদি পদে ছিলেন। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন?
খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে আসতে পারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে ছিলেন, শেষ বর্তমানে কে রয়েছেন, কে দীর্ঘকালীন ছিলেন। ওকে, তো তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি পশ্চিমবঙ্গ সম্বন্ধে একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D Prafulla Chandra Ghosh. Option D সঠিক উত্তর। প্রফুল্লচন্দ্র ঘোষ স্বাধীনতার পরবর্তী পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হিসাবে 1947 সাল থেকে 15 আগস্ট থেকে দায়িত্ব পালন করেছিলেন। ওকে, 1947-এর 15ই আগস্ট থেকে। নেক্সট প্রশ্ন দেখো, 5 নাম্বার প্রশ্ন, পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত একমাত্র মহিলা রাজ্যপাল পদ অলঙ্কৃত করেছিলেন তিনি কে? ফটাফট সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পশ্চিমবঙ্গের এ পর্যন্ত মাত্র একজনই মহিলা রাজ্যপাল ছিলেন, তার নাম হল পদ্মজা নাইডু। অপশান বি সঠিক উত্তর, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, পদ্মজা নাইডু সরোজিনী নাইডুর কন্যা ছিলেন। তিনি 1956 থেকে 1967 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে প্রথম কে শপথ নিয়েছিলেন? পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে কে প্রথম শপথ নিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে option B Chakraborty Rajagopalachari. Option B সঠিক উত্তর। ওকে, তোমরা মনে রাখবে চক্রবর্তী রাজা গোপালাচারী বা সি রাজা গোপালাচারী নামেও পরিচিত পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন। তিনি 1947 সালের আগস্ট থেকে 1948 সালের জুন পর্যন্ত পদে ছিলেন। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, কোন দেশের রাজধানীর নাম হচ্ছে মানামা? খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হয়ে যাবে এখানে বাহারিন। অপশান এ সঠিক উত্তর। তোমরা মনে রাখবে বাহারিন একটি মধ্যপ্রাচ্যের দ্বীপরাষ্ট্র যা পারস্য উপসাগরে অবস্থিত। অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান সেনাপ্রধান কে আছেন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে কোনোটিই নয়। ওকে, তো অনেকে বলবে বিক্রম সিং, এটি বিক্রম সিং চেঞ্জ হয়ে গেছে, তোমরা একটু কারেকশন করে নেবে। রাইট অ্যান্সার হয়ে যাবে 2025 সালের সেপ্টেম্বর মাস থেকে ভারতের সেনাপ্রধান হলেন জেনারেল মনোজ পান্ডে। তোমরা মনে রাখবে জেনারেল মনোজ পান্ডে।
তোমরা একটু কারেকশন করে নেবে, বর্তমানে ভারতের সেনাপ্রধান রয়েছে জেনারেল মনোজ পান্ডে। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, কার সমাধিস্থল বীরভূমি নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর সমাধিস্থল দিল্লির বীরভূমিতে অবস্থিত। অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, Piduruthalagala. Option B সঠিক উত্তর। এটি শ্রীলঙ্কার সর্বোচ্চ পর্বত। এটির উচ্চতার কথা যদি বলা হয় 2524 মিটার হচ্ছে এর উচ্চতা, এবং যদি ফুটের কথা যদি বলা হয় 8281 হচ্ছে এর ফুট। ওকে, তো তোমরা একটু এগুলো নোট করে নেবে। নেক্সট দেখো, 11 নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার জাতীয় ভাষার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সিংহলি হল শ্রীলঙ্কার জাতীয় ভাষা। শ্রীলঙ্কার দুইটি সরকারি ভাষা রয়েছে, একটি হচ্ছে সিংহলি, আরেকটি হচ্ছে তামিল। ওকে, তোমরা মনে রাখবে। তবে সিংহলি সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা। Option C correct answer. Next দেখো, 12 নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার দীর্ঘতম নদীর নাম কি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ সরি, মহানদী। তোমরা মনে রাখবে এই মহানদীর সঠিক নাম হলো মহাবলী গঙ্গা। ওকে, মহাবলী গঙ্গা, কোনো কোনো জায়গায় তোমরা পাবে মহাবলী গঙ্গা কার দীর্ঘতম নদী, সঠিক উত্তর হয়ে যাবে শ্রীলঙ্কার, এবং অপশানে মহানদী থাকলেও মহানদী সঠিক উত্তর, এটি শ্রীলঙ্কার দীর্ঘতম নদী। নেক্সট দেখো, 13 নম্বর প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কাকে কোন উপসাগর বিচ্ছিন্ন করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মান্নার উপসাগর ভারত ও শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করেছে। ওকে, অপশান বি সঠিক উত্তর। মান্নার উপসাগর ভারত মহাসাগরের একটি অংশ যা ভারতের দক্ষিণ পূর্ব প্রান্তে ও শ্রীলঙ্কার পশ্চিম উপকূলের মধ্যে অবস্থিত। নেক্সট দেখো, 14 নম্বর প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পক প্রণালী। পক প্রণালী ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। ওকে, তামিলনাড়ু রাজ্যে অবস্থিত ভারতের পক প্রণালী। এটি শ্রীলঙ্কার জাফনা জেলার মধ্যে একটি সংকীর্ণ জলপথ। ওকে, তো অপশান এ সঠিক উত্তর। 15 নম্বর প্রশ্ন, মায়ানমারের দীর্ঘতম নদী কোনটি?
তো মায়ানমারের কথা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ইরাবতী। ওকে, ইরাবতী মায়ানমারের প্রধান নদী, এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ জলপথ। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, কলকাতা কর্পোরেশন কত সালে প্রতিষ্ঠা হয়? কলকাতা কর্পোরেশনের কথা যদি বলা হয় 1876 খ্রিস্টাব্দে, অপশান এ সঠিক উত্তর। মনে রাখবে কলকাতা পৌরসভা 1876 সালের আইন অনুযায়ী প্রতিষ্ঠা হয়েছিল, যা পরবর্তীকালে 1888 সালে কলকাতা কর্পোরেশনে উন্নত হয়। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কার আমলে প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option B Lord Bentinck. Option B সঠিক উত্তর। উইলিয়াম বেন্টিং ভারতের ব্রিটিশ সাম্রাজ্যের গভর্নর জেনারেল ছিলেন, তার আমলেই 1835 সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। 18 নম্বর প্রশ্ন হলো, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়, 1817 সালের 20ই জানুয়ারি। David Hare, Sir Edward Hurst East এবং রাজা রামমোহন রায়ের উদ্যোগে হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয় এবং এটি বর্তমানে প্রেসিডেন্সি বিদ্যালয় নামে পরিচিত। তোমরা মনে রাখবে হিন্দু কলেজ বর্তমানে প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো 19 নম্বর প্রশ্ন, কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? তো কলকাতা হাইকোর্টের সঠিক উত্তর হয়ে যাবে Francis McLean. Okay, option B সঠিক উত্তর। মনে রাখবে কলকাতা হাইকোর্টের 1862 সালে প্রতিষ্ঠা হয়, স্যার ফ্রান্সিস ম্যাকলিন প্রথম প্রধান বিচারপতি হিসাবে শপথ নিয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন, কলকাতায় কোন কলেজটি প্রথম প্রতিষ্ঠা হয়? চারটি কলেজের নাম রয়েছে, Presidency College, Bethune College, Saint Xavier's College এবং ফোর্ট উইলিয়াম কলেজ। তো এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ফোর্ট উইলিয়াম কলেজটি প্রথম প্রতিষ্ঠা হয় কলকাতাতে। ওকে, তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে? 1800 খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, কোন সাল পর্যন্ত কলকাতা ভারতের রাজধানী ছিল?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, 1911 খ্রিস্টাব্দ পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছিল। Okay, option C is the correct answer. Next হলো 22 নম্বর প্রশ্ন, কোন সাল থেকে কলকাতা ভারতের রাজধানী হিসাবে পরিচিত ছিল? এখানে বলেছে ফ্রেন্ডস, কলকাতা কবে থেকে রাজধানী হিসাবে পরিচিত ছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1772 খ্রিস্টাব্দ, অপশান এ সঠিক উত্তর। ওকে, 1772 সালে ওয়ারেন হেস্টিং ফোর্ট উইলিয়ামকে বাংলার রাজধানী ঘোষণা করেন। ওকে, তোমরা মনে রাখবে কলকাতা ধীরে ধীরে ব্রিটিশ ভারতের প্রধান কেন্দ্র হয়ে উঠেছিল। ওকে, নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পৃথিবীর নবীনতম রাষ্ট্র? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, নতুন রাষ্ট্রের কথা যদি বলা হয় দক্ষিণ সুদান। দক্ষিণ সুদান 2011 সালে সুদান থেকে স্বাধীনতা লাভ করে পৃথিবীর সর্বকনিষ্ঠ স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ পায়। কত সালে? 2011 সালে। নেক্সট প্রশ্ন দেখো 24 নাম্বার, ফোর্ট উইলিয়াম দুর্গটি কার নামে নির্মিত? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, রাজা তৃতীয় উইলিয়ামের দ্বারা নামে এটি নির্মিত। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এই দুর্গটি ব্রিটিশ রাজা তৃতীয় উইলিয়াম নামে নির্মিত হয়েছিল। অপশান এ সঠিক উত্তর। নেক্সট হলো 25 নম্বর প্রশ্ন, সিরাজ উদ্দৌলা কলকাতা আক্রমণ করে কলকাতার নাম বদলে কি রেখেছিল? সিরাজ উদ্দৌলা কলকাতার নাম পরিবর্তন করে রেখেছিল আলীনগর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। 1756 সালে কলকাতা দখলের পর নবাব সিরাজউদ্দৌলা তার মামা আলীবর্দী খানের নামে শহরের নাম রাখেন আলীনগর। কার নামে? তার মামা আলীবর্দী খানের নামে। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। 26 নম্বর প্রশ্ন দেখো, কলকাতা, বোম্বাই, মাদ্রাজ বিশ্ববিদ্যালয় কোন সালে প্রতিষ্ঠা হয়? তো এগুলো সবই সঠিক উত্তর হয়ে যাবে 1857, option A correct answer. Okay, তো 1857 সালে ব্রিটিশ পার্লামেন্টের আইনের মাধ্যমে এই তিনটি প্রেসিডেন্সি শহরে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। Option A is the correct answer. Next দেখো 27 নম্বর প্রশ্ন, লেভ কোন দেশের মুদ্রা?
সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান এ, বুলগেরিয়ার মুদ্রা হল লেভ। অপশান এ সঠিক উত্তর। বুলগেরিয়ার লেভ হল বুলগেরিয়ান সরকারি মুদ্রা। অপশান এ সঠিক উত্তর। নেক্সট দেখো 28 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ কবে প্রথম যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠিত হয়েছিল? পশ্চিমবঙ্গে কবে প্রথম যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 1967 খ্রিস্টাব্দে বিধানসভা নির্বাচনের পর অজয় কুমার মুখোপাধ্যায়ের নেতৃত্বে প্রথম যুক্তফ্রন্ট সরকার গঠিত হয়েছিল। অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 29 নম্বর প্রশ্ন, সরি 29 নম্বর, মোবাইল ফোন চালানোর ফলে কোন রোগ হয়? তো এখানে চারটি অপশান রয়েছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, উপরের সবকটি। তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, মোবাইল চালানোর ফলে ব্রেন টিউমার, হার্ট অ্যাটাক, চোখের ব্যথা, এই সবই রোগ হয়। ওকে, সবই রোগ হয় এখানে। অপশান ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো এবং আজকের এই ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, একটি সিগারেট খেলে একজন মানুষের আয়ু কত কমে যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে ভারত সরকারের একটি রিপোর্ট অনুযায়ী 11 মিনিট আয়ু কমে যায় একটি সিগারেট খেলে। Option C is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা 30টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.